Agri Secret Files দিনের কোন সময়টাতে সলভ করবা? শোনো, তুমি একদিনে এক দুই তিন চার পাঁচ যতটা সেট প্রশ্নই সলভ করো না কেন, এর মধ্যে চেষ্টা কইরো একটা সেট অবশ্যই সকাল এগারোটা থেকে বারোটার মধ্যে সলভ করার জন্যে। কেন? এটার পিছনে একটা প্রধান কারণ হচ্ছে তোমার কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার সময়টাও কিন্তু সকাল এগারোটা থেকে বারোটা। তো এইটা এই সময়টাতে পরীক্ষা দিলে তুমি আসলে কিভাবে উপকৃত হবা? এক নাম্বার, তোমার টাইম ম্যানেজমেন্টটা অনেক বেশি পারফেক্ট হবে, পরীক্ষার হলের টাইম ম্যানেজমেন্ট। আর আরেকটা হচ্ছে পরীক্ষার হলের যে এনভায়রনমেন্ট, সেটার সাথে তুমি আগে থেকে ইউজ টু হবা। আমি একটু ছোট করে ব্যাখ্যা করি। ব্যাপারটা হচ্ছে এরকম যে তুমি প্রতিদিন যদি সকাল এগারোটা থেকে বারোটার মধ্যে একটা সেট প্রশ্ন সলভ করো, তুমি দেখবা এই একটা মাস যাবৎ যখন তুমি এই একই রুটিনে প্রশ্ন সলভ করে যাইতেছো, তুমি দেখবা যে একটা প্রশ্ন সলভ করতে গেলে অটোমেটিক্যালি তুমি বুঝে যাবা যে, মানে ঘড়ি দেখা ছাড়াই তুমি বুঝে যাবা যে এতটুকু সময়ের মধ্যে আসলে একটা প্রশ্ন সময় দেওয়া উচিত, এর বেশি সময় আমার দেওয়া উচিত না। ওকে, তো তুমি পরীক্ষার হলেও দেখবা সেম ক্রাইটেরিয়া বা সেম হ্যাবিটটাই ফলো করতেছো, মানে বাই ডিফল্ট, এটা ঘড়ি দেখে দেখে না যে একটা প্রশ্ন পড়তেছো, দেখতেছো যে পারতেছো না, তখন যেটা হবে তোমার একটা সার্টেন টাইম পরে তুমি দেখবা যে এর পরের প্রশ্নে আসলে চলে যাইতেছো। তো এইটাই আসলে এই হ্যাবিটটাই তো গ্রো করাবে হচ্ছে তোমার এগ্রি সিক্রেট ফাইলস, রাইট? হ্যাঁ, অন্যান্যভাবেও শুধু যে এগ্রি সিক্রেট ফাইলসই হচ্ছে তোমার এই হ্যাবিটটা গ্রো করবে এমনটা না। তুমি যদি একটা নর্মাল মডেল টেস্টের প্রশ্ন হাতে নিয়ে তারপর হচ্ছে সময় ধরে পরীক্ষা দাও তাহলেও হবে, বাট চেষ্টা কইরো এই সময়টাতে পরীক্ষা দেওয়ার, তাহলে তোমার টাইম ম্যানেজমেন্টটা, পরীক্ষার হলে টাইম ম্যানেজমেন্টটা অনেক বেশি পারফেক্ট হবে। আর ওই যে বললাম এক্সাম হলের এনভায়রনমেন্টটা পরিচিত হওয়া, এটা কিভাবে? ওই যে তুমি একই প্রশ্নপত্র দেখতেছো, আমাদের এগ্রি সিক্রেট ফাইলসটা তো আমরা হচ্ছে একদম পরীক্ষার হলে তোমাকে যে প্রশ্নপত্রটা প্রোভাইড করবে সেটাই হচ্ছে দিচ্ছি। তো একই প্রশ্নপত্র, একই টাইপের ওএমআর, তারপরে পরীক্ষার সামনে যখন তোমরা ওয়েবসাইটে টাইমারটা অন, মানে পরীক্ষা শুরু করবে তখন তো অটোমেটিক টাইমার অন হয়ে যাবে। তো তুমি হচ্ছে দেখবা যে সামনে বই খাতা নাই, তো পুরো এক্সাম হলের যে ভাইবটা সেটা কিন্তু তুমি আগে থেকেই বাসায় ক্রিয়েট করে ফেলছো। সো আলাদা করে দেখবা নতুন কোনো কিছু মনে হবে না আর কি যখন তুমি পরীক্ষার হলে যাবা। ব্যাপারটা এমন না যে এই প্র্যাকটিসটা তোমার আসলে লাগবেই, তা না হলে তুমি চান্স পাবা না, ব্যাপারটা মোটেও এমন না। বাট বেশি শার্পনেসটা আনার জন্যই হচ্ছে আমাদের এই এগ্রি সিক্রেট ফাইলস তোমাকে একটু সাপোর্ট দিতে পারে আর কি। অন্যান্যভাবেও যদি তুমি হেল্প নাও কোনো সমস্যা নাই, বাট এই দুইটা ট্রাই একটু কইরো যে মানে এই টাইপের এই চেষ্টাটা একটু কইরো যেন সকাল এগারোটা থেকে বারোটার মধ্যে অ্যাটলিস্ট তুমি একটু পরীক্ষার মধ্যে থাকো, কিছু প্রশ্ন সলভ, একশোটা প্রশ্ন সলভের মধ্যে থাকো, তাহলে তুমি আসলেও দেখবা যে লাভবান হইছো। ক্লিয়ার? তাহলে মূল কথা কি? মূল কথা হচ্ছে তুমি চেষ্টা করবা যারা এগ্রি সিক্রেট ফাইলস কালেক্ট করেছো অবশ্যই অবশ্যই মানে এগ্রি সিক্রেট ফাইলসটা সকাল এগারোটা থেকে বারোটার মধ্যেই সলভ করার, কেমন? খুব বেশি আসলে দেখবা তোমরা পরীক্ষার হলে এটার বেনিফিট পাচ্ছ। ওকে, ধন্যবাদ সবাইকে।